বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এসএসসি ক্যান্ডিডেট দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীর জন্য টাইপ সেট ফাংশনের টাইপ দুই অঙ্ক নিয়ে আলোচনা করবো। গত ক্লাসে টাইপ ওয়ান নিয়ে আলোচনা করছি, আজকে টাইপ দুই এর অঙ্কগুলো তোমাদের হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের বোর্ড পরীক্ষা আসবে, ঠিক আছে? এই প্যাটার্নের অঙ্ক, এই টাইপের অঙ্কগুলো নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের পরীক্ষা আসবে। তো তোমরা যারা সেট ফাংশন থেকে মার্ক করতে চাও তাইলে তোমরা হচ্ছে যে আজকের ক্লাসটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তোমাদের টাইপ ভিত্তিকভাবে সবগুলো অঙ্ক সমাধান করা হবে স্কুল একাডেমিতে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকেরটা হচ্ছে শিওর শর্ট কোয়েশ্চেন। আমি যে যে যেভাবে অঙ্কগুলো আজকে তোমাদেরকে করাবো, যে প্যাটার্নগুলো দেখাবো, ওই প্যাটার্ন অনুযায়ী তোমাদের হচ্ছে যে পরীক্ষার মধ্যে অঙ্ক আসবে। হয়তো সংখ্যাগুলো তোমাদের চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে? তো এইখানে আমাদের এক নাম্বারে কি বলছে, universal x belongs to N such that x বিজোড় সংখ্যা তিন থেকে বড় পনেরো থেকে ছোট। তো স্যার এর আগে তোমাদেরকে বেসিক গুলা কনসেপ্ট ক্লিয়ার করে দিতেছি, তোমাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে দিতেছি, ঠিক আছে? বেসিক, তো বেসিক হচ্ছে যে দেখো এই অঙ্কগুলো করতে হলে তোমাকে এটা সম্পর্কে জানতে হবে। এটাকে বলা হয় ইউনিভার্সাল। এটাকে কি বলা হয়? ইউনিভার্সাল মানে সার্বিক সেট। এটাকে বলা হয় সার্বিক সেট। এর একটা মান থাকবে, এই মানের উপর নির্ভর করে আমরা বাকি অঙ্কগুলা সমাধান করতে হবে। ইউনিভার্সালকে সার্বিক সেট বলা। আর ইউনিয়ন, এটাকে বলা হয় ইউনিয়ন মানে কমন। ইউনিয়ন মানে কি? কমন। শুধু আমাদের সংখ্যা মিলান যে সংখ্যাগুলো আসবে, যে সংখ্যাগুলো মিল থাকবে, এটাকে বলা হয় ইন্টারজেকশন। এটাকে বলা হয় ইন্টারজেকশন মানে এটা হচ্ছে সরি এটা শুধু কমন গুলো আসবে, ঠিক আছে? আর এটা কমন টু আনকমন মানে সবগুলো আসবে, কমন টু আনকমন সবগুলো আসবে বা সবগুলো। আর এখানে আমাদের ইন্টারজেকশন হচ্ছে শুধু কমন, শুধু মিল সংখ্যাগুলো আসবে, ঠিক আছে? মিল সংখ্যাগুলো আসবে, এটাকে আমরা মনে রাখতে হবে। এটাকে ইউনিভার্সাল, এটাকে ইউনিয়ন, এটাকে ইন্টারজেকশন, আর এটাকে হচ্ছে যে এ প্রাইম বলা হয়, এটাকে বলা হয় এ প্রাইম। তো এ প্রাইমের মান কিভাবে বাইর করা স্যার? এ প্রাইমের মান বাইর করার সিস্টেম হচ্ছে যে ইউনিভার্সাল দ্বারা বিয়োগ দিতে হয়। এ প্রাইমের মান হচ্ছে যে এ প্রাইমের মান বাইর করতে হলে আমরা কি করতে হবে, ইউনিভার্সাল মাইনাস এ দ্বারা বিয়োগ করলে আমরা এ প্রাইমের মান বাইর হয়ে যাবে, B prime universal minus B. তো এখানে আমি জাস্ট হচ্ছে যে দেখো কিছু অঙ্ক তোমাদেরকে প্র্যাকটিস করানোর জন্য বা হচ্ছে বোঝানোর জন্য করাইতেছি যে ধরো এর মান তোমার এখানে দুই তিন চার, তারপরে বি এর মান তোমার এখানে দেওয়া থাকলো দুই তিন। তো তোমার এ বললো এ ইউনিয়ন বি এর মান কত, তাহলে এর মান হচ্ছে তোমার দুই তিন চার, ইউনিয়ন বি এর মান হচ্ছে দুই তিন। তাহলে আমরা ইউনিয়ন মানে কি বলছি, সবগুলো, ঠিক আছে? তাহলে এখানে দুই তিন সরি দুই তিন চার আসবে। আর এ ইন্টারজেকশন বি মানে কি মিলগুলো আসবে, তাহলে দুই তিন চার ইন্টারজেকশন বি এর মান হচ্ছে দুই তিন, তাহলে মিল আছে কত, মিল আছে দুই তিন, তাহলে দুই তিন আসবে, ঠিক আছে। এগুলো হচ্ছে যে আমাদের বেসিক লেভেলের অঙ্ক। তো আমরা এই বেসিক জিনিসগুলো জানা থাকলে ইনশাল্লাহ আমরা আমাদের বাকি অঙ্কগুলো সবগুলো সমাধান করতে পারবো। তো স্যার তোমাদেরকে টাইপ ভিত্তিক যে বোর্ডের অঙ্কগুলো আছে ওই বোর্ডের অঙ্কগুলো এখানে সমাধান করে দেবো। এখন এখানে আমাদেরকে দেখো universal x belongs to N, x বিজোড় সংখ্যা তিন থেকে বড় পনেরো থেকে ছোট। তো এখানে তিন থেকে বড় পনেরো থেকে ছোট বলছে আমাদেরকে এটা বাইর করার জন্য। আবার এর মান হচ্ছে এক্স বিলংস টু এন সাত থেকে বড় পনেরো থেকে ছোট, বি এর মান দেওয়া আছে, সি এর মান আমাদেরকে বের করতে হবে এক্স বিলংস টু এন তিনের গুণিতক পনেরো থেকে ছোট। আর তারপরে বলছে এ ইউনিয়ন বি, বি বাদ সি, এটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসে, ঠিক আছে। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে এই অঙ্কটা আমাদের এসেছিল। তো এখন আমরা এই ইউনিভার্সাল মানটা বের করবো। ইউনিভার্সাল আমাদের কি বলছে, x belongs to N, x বিজোড় সংখ্যা তিন থেকে বড় পনেরো থেকে ছোট। তাহলে আমরা ইউনিভার্সালের মানটা তিন থেকে বড় পনেরো থেকে ছোট, আমরা কি বলছি বিজোড় সংখ্যা নেই, বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যাগুলো লিখি, তিন থেকে বড় বিজোড় সংখ্যা পাঁচ, তারপরে সাত, তারপরে নয়, তারপরে এগারো, তারপর হচ্ছে তেরো। যেহেতু এখানে ইউনিভার্সালের বিজোড় সংখ্যা আমাদের, তাহলে আমরা এখানে তোমার হচ্ছে যে এর মানগুলা যখন বের করবো তখন বিজোড় সংখ্যা হিসাব করে আমরা অঙ্কটা করবো, ঠিক আছে। যেহেতু আমাদের ইউনিভার্সাল কি দিয়েছে বি এক্স বিজোড় সংখ্যা দেওয়া আছে, তাহলে এখানে সাত থেকে বড় পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো আমরা লিখে ফেলি এ এর মানগুলা। তো এর মানগুলো আমরা লিখতে পারি সাত থেকে বড়, সাত থেকে বড় হচ্ছে নয়, তারপর হচ্ছে এগারো, তারপর হচ্ছে তেরো, পনেরো থেকে ছোট বলছে। তারপরে আমাদের এখানে এর মান গেল, বি এর মান আমাদের আছে, সি এর মান, সি এর মান তিনের গুণিতক, আমরা জানি তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তাহলে আমাদের তিনের গুণিতক আমরা পেয়ে গেলাম। এ বির মান তো আছে, সি এর মান হচ্ছে তিন একে তিন, তিন দুগুণে ছয় আসবে না, তিন তিরিকা নয় আসবে, তা তিন চারা বারো, বারো আসবে না, তিন পাঁচে পনেরো, পনেরো থেকে ষোলো বলছে তিন আর না। আর বির মান আমাদের এখানে হচ্ছে আহ পাঁচ সাত এগারো তেরো, পাঁচ সাত এগারো তেরো, পাঁচ সাত এগারো তেরো। তাহলে আমরা সবগুলা মান কিন্তু বের করে ফেলছি। এখন আমাদের হ্যাঁ মূল কাজ হচ্ছে যে শুধু অঙ্কগুলা করব। এখানে আমাদের এ ইউনিয়ন বি বাদ সি বলছে, তো আমরা এ ইউনিয়ন বি বাদ সি এর মানটা বের করে নেব, ঠিক আছে। এ ইউনিয়ন বি বাদ সি। তো স্যার এখানে আমরা কি করব, এখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, ঠিক আছে। এখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ করুন, বি বাদ সি। তো বি এর মান কত স্যার? বি এর মান হচ্ছে তোমার পাঁচ সাত এগারো তেরো, বাদ চিহ্ন দিলাম, সি এর মান হচ্ছে তিন নয়। তাহলে আমাদের এখানে তিন তিন নয় বাদ যাবে, এখানে তো তিন নয় টোটালি বাদ, তো এখানে আমাদের থাকবে শুধু পাঁচ থাকবে, সাত থাকবে, এগারো থাকবে আর তেরো থাকবে, সবগুলা থাকবে। তো এবার আমাদের প্রশ্নটা লিখতে পারি এ ইউনিয়ন বি বাদ সি। তাহলে এর মান তো আমাদের জানাই আছে না, এর মান আমাদের কত জানা আছে? এর মান আমাদের জানা আছে তোমার নয় এগারো তারপর হচ্ছে তেরো, ইউনিয়ন তোমার পাঁচ সাত এগারো তেরো। তাহলে আমাদের এখানে সবগুলো আসবে। ইউনিয়ন মানে সবগুলো একটু আগে স্যারে তোমাদেরকে বুঝিয়েছিলাম, হ্যাঁ, তোমার পাঁচ সাত এগারো তেরো, সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমাদের এই টাইপ দুই অঙ্কগুলা এভাবে তোমরা সমাধান করবে তোমাদের পরীক্ষা যদি আসে। তো আমাদের দুই নাম্বারে কি বলছে, x belongs to n x square greater than eight, মানে আট থেকে x স্কয়ারের মান বড়, আট থেকে x স্কয়ারের মান বড় এবং ঘন থেকে দুইশোর মান ছোট, দুইশো থেকে ঘনের মান ছোট। আবার x belongs to n x বিজোড় জোড় সংখ্যা ছয়ের সমান ছয় থেকে বড়, তো আমাদেরকে এটা বের করতে বলছে। রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসলো। তো এখানে আমাদেরকে এই মানগুলা লিখতে হবে, তারপর আমরা অঙ্কটা সমাধান করতে পারবো। তো এই মানগুলা আমাদেরকে আরেকটু জিনিস হচ্ছে যে ভালো করে কিন্তু আমরা তালিকা, এইগুলো সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি ভালো করে আমরা কিন্তু তালিকা করা শিখতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে লিখি, আমাদের এখানে কি দেওয়া আছে, এর মান দেওয়া ছিল কত, এর মান দেওয়া ছিল তোমার x belongs to n, x belongs to n তোমার, তারপরে such that x square greater than eight এবং x cube দুইশো। তো আমরা আগে এর মানটা বের করবো, ঠিক আছে। এখানে একটা জিনিস তোমাদেরকে বুঝাইতেছি স্যারে, গ্রেটার দেন মানে এই পাশের সংখ্যা বড় রাখবা, এদিকে ফাঁকা জায়গা বেশি, এই পাশের সংখ্যা ছোট রাখবা, এদিকে ফাঁকা জায়গা কম। আবার এ পাশে ফাঁকা জায়গা বেশি বড় রাখবা, এ পাশে ফাঁকা জায়গা কম ছোট রাখবা, ঠিক আছে। তো এবার আমরা এখানে n হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা, n হচ্ছে একটা কি স্বাভাবিক সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো আমরা সাত পর্যন্ত নিলাম। তো x belongs to n, তো x belongs to n দ্বারা কি বুঝেছে sir, x belongs to n দ্বারা বুঝেছে যে এখানে n এর যতগুলা মান আছে x এর জন্য প্রযোজ্য। belongs to মানে সদস্য, belongs to মানে কি সদস্য, belongs to মানে সদস্য। n এর যতগুলা মান বা উপাদান আছে সব x এর জন্য প্রযোজ্য, সব x এর জন্য প্রযোজ্য। তাহলে আমরা এখানে আমাদের x বর্গের মান বাইর করতে হবে, ঠিক না? তো আমরা x এর মান ওয়ান ধরে নিলাম, x equal one হলে তোমার হচ্ছে এখানে x square equal one square equal একে একে এক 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 গ্রেটার দেন এইট এবং x cube equal one cube এক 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 লেস দেন দুইশো। এক্স ইকুয়াল টু হলে x square equal two square দুই দুগুণে চার, তো আট থেকে আমাদেরকে চার সংখ্যা বড় রাখতে হবে, এখানে গ্রেটার দেন মানে এই পাশে বড় রাখতে হবে, তাহলে এখানে সংখ্যাটা ছোট is not, এখানে সংখ্যাটা ছোট is not. তারপরে এবং x cube equal two cube দুই দুগুণে চার, চার দুগুণে আট ইকুয়াল হচ্ছে দুইশো। তো আবার এক্স ইকুয়াল থ্রি হলে এক্স স্কোয়ার তোমার হচ্ছে থ্রি স্কোয়ার তিন তিরিকা নয়, আট থেকে নয় বড়, এটা আমাদের সঠিক। আবার এক্স কিউব থ্রি কিউব তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, টু হান্ড্রেড, তো এটা ঠিক আছে। এক্স ইকুয়াল ফোর হলে এক্স স্কোয়ার সমান সমান ফোর স্কোয়ার চার চার ষোলো এইট এবং এক্স কিউব তোমার হচ্ছে ফোর কিউব চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি টু হান্ড্রেড। আবার এক্স ইকুয়াল ফাইভ হলে এক্স স্কোয়ার সমান সমান ফাইভ স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ এইট এবং এক্স কিউব তোমার হচ্ছে যে ফাইভ কিউব পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ আর হচ্ছে দুইশো। তো এইভাবে আমরা আরেকটা অঙ্ক করি, এক্স ইকুয়াল সিক্স হলে এক্স স্কোয়ার সমান সমান সিক্স স্কোয়ার ছয় ছয় ছয়ত্রিশ এবং এক্স কিউব সিক্স কিউব ছয় ছয় ছয়ত্রিশ ছয় ছয়ত্রিশে দুশো ষোলো। তাহলে এখানে দুশো থেকে দুশো ষোলো বড়, এটা is not. তো এখানে আমাদের নির্ণয় সেট আসবে, নির্ণয় সেট আসবে তিন চার পাঁচ, তিন চার পাঁচ। তাহলে আমাদের নির্ণয় সেট হচ্ছে তিন চার পাঁচ। তার পরবর্তীতে আমাদের এখানে বি এর মান হচ্ছে x belongs to N such that এক জোড় সংখ্যা ছয় সমান ছয় থেকে ছোট, তাহলে জোড় সংখ্যাগুলো আসবে দুই চার ছয়। তাহলে আমরা বি এর মানগুলো লিখতে পারি দুই চার ছয়। তারপরে আমাদের এখানে আর আছে, এখানে এ আর বি এর মান লাগবে, তো আমরা এবার অঙ্কটা সমাধান করব। এ বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersection B, এটা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসবে, ঠিক আছে। তো এখানে আমরা এবার ফার্স্ট ব্র্যাকেটে যতগুলা কাজ আছে সবগুলো আগে মান বের করে নেব, এ ইউনিয়ন বি, এ বাদ বি, বি বাদ এ, এ ইন্টারসেকশন বি। তার পরবর্তীতে আমরা left hand side right hand side প্রমাণ করব। তো এখানে আমরা লিখতে পারি এ ইউনিয়ন বি, তো এ ইউনিয়ন বি এর মান আমরা পেয়েছিলাম কত? এর মান আমরা পেয়েছিলাম তিন চার পাঁচ, আর বি এর মান আমরা পেয়েছিলাম দুই চার ছয়। তো এর মান আমরা লিখতে পারি তিন চার পাঁচ ইউনিয়ন দুই চার ছয়। তো এখানে আমরা সবগুলো আসবে, ইউনিয়ন মানে সবগুলো, কমন টু আনকমন। তো দুই আসবে, তিন আসবে, চার আসবে, পাঁচ আসবে, ছয় আসবে। তারপরে আমরা আবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো এ বাদ বি, তো এখন আমরা এ বাদ বি এর কাজ করব, এ বাদ বি। তাহলে এর মান আমরা জানি তিন চার পাঁচ বাদ বি এর মান আমরা জানি তোমার দুই চার ছয়। তো এখান থেকে আমাদের চার বাদ যাবে শুধু, এখান থেকে বাদ চিহ্নের ডান পাশে যে সংখ্যাগুলো থাকে এগুলো টোটালি বাদ, এবং যে সংখ্যাগুলো মিল হবে ওই সংখ্যাগুলো বাদ যাবে, এই সংখ্যা এই সংখ্যা বাদ, আর এই দুইটা টোটালি বাদ। তাহলে আমাদের এখানে শুধু তিন আর পাঁচ থাকবে। তো এবার হচ্ছে আমাদের এ বাদ বি এর কাজ গেছে, এবার বি বাদ এ এর কাজ করবো আমরা, বি বাদ এ, আবার বি বাদ এ। তো বির মান আমাদের জানা আছে দুই চার ছয়, দুই চার ছয়, এর মান আমাদের হচ্ছে জানা আছে তিন চার পাঁচ। তো এখানে আমরা এখানেও শুধু চার বাদ যাবে, আর এখানে চার বাদ যাবে, তো এখানে থাকবে দুই আর ছয়, শুধু দুই ছয়। তো আমাদের আর বাকি একটি আছে, বাকি আমাদের এ ইন্টারজেকশন বি আছে, হ্যাঁ। তো এ ইন্টারজেকশন বি, তো এর মান আমরা জানি হচ্ছে যে তিন চার পাঁচ, ইন্টারজেকশন বি মান আমরা জানি দুই চার ছয়। তাহলে এখানে সবগুলো কমন কমন আসবে, কমন কত আছে, কত আছে, কমন শুধু ফোর আছে, ঠিক আছে। তো এই ফোর। তো আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আমরা করে নেব। তো লেফট হ্যান্ড সাইড তো এটাই, এটা left hand side, left hand side হচ্ছে দুই তিন চার পাঁচ ছয়। right hand right hand side আমরা করে নেব, রাইট হ্যান্ড সাইডের মানগুলো লিখবো, এ বাদ বি, তারপর হচ্ছে বি বাদ এ, তারপর হচ্ছে এ ইন্টারজেকশন বি। তো স্যারে প্রতীকগুলো লিখে ফেলি, ইউনিয়ন ইউনিয়ন, তাহলে এখানে ইউনিয়ন আসবে সবগুলো। তো এবার আমরা এখানে মান বসাই দেব, এ বাদ বির মান হচ্ছে তিন পাঁচ, ইউনিয়ন বি বাদ এর মান হচ্ছে দুই ছয়, আবার ইউনিয়ন এ ইন্টারজেকশন বি মান হচ্ছে ফোর। তাহলে ইউনিয়ন মানে সবগুলো, যত সংখ্যা আছে সবগুলো সংখ্যা হচ্ছে প্রযোজ্য, গ্রহণযোগ্য, মানে আসবে। তাহলে এখানে দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড কত, দুই তিন চার পাঁচ ছয়, রাইট হ্যান্ড সাইড কত, দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমাদের left hand side right hand side সমান দেখাইতে বলছে, তো আমরা সমান দেখিয়ে ফেলছি। এগুলা বোর্ড পরীক্ষা আসবে, ঠিক আছে, এগুলা বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে এগুলো সমাধান করতেছি। তো এখানে এক গেল দুই গেল, তিন নাম্বারে আমাদেরকে বলছে m equal x zero x মৌলিক সংখ্যা এবং x equal less than six।
ছয়ের সমান ছয় থেকে ছোট মৌলিক সংখ্যা। তো আমরা মৌলিক সংখ্যা কোনগুলো জানি? মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যা অন্য কোনো সংখ্যা দ্বারা কি জানা, ভাঙানো জানা বা ভাগ করা জানা, সেগুলো হচ্ছে যে মৌলিক সংখ্যা। তাহলে আমরা মৌলিক সংখ্যা বলতে পারি দুই তিন পাঁচ। তাহলে এখানে ছয়ের সমান ছয় থেকে ছোট মৌলিক সংখ্যা আমরা এম এর মান পেয়ে গেলাম, এন এর মান আমরা পেয়ে গেলাম, এন এর মান দুই চার ছয়। এই অঙ্কটা আর এই অঙ্কটা সেম না, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। তো তোমরা এই অঙ্কটা স্যারে যেভাবে মাত্র করানো হয়েছে তোমরা এভাবে করে নেবা। তিন নাম্বার স্যারে বলে দিছি যে এখানে এম এর মান হবে কত, দুই তিন পাঁচ, দুই তিন পাঁচ, কারণ এগুলা মৌলিক সংখ্যা। আর এখানে আমাদেরকে ইউনিভার্সালের মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে। তো আমাদেরকে বলছে B union C whole prime equal B prime intersection C prime. খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অঙ্কটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অঙ্কটা পরীক্ষায় আসতে পারে। তো আমরা এই অঙ্কটা করে ফেলার জন্য একটু একটা পেজ ক্লিন করে নিই। তো এবার আমরা অঙ্কটা করে ফেলি, ঠিক আছে। আমাদের এখানে ইউনিভার্সালের মান দেওয়া আছে মেবি এক থেকে সাত পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ক্লিয়ার? তো আমার এখানে আবার এর মান জানা লাগবে। এর মান আমাদের এখানে কত দেওয়া আছে স্যার? এর মান আমাদের এখানে দেওয়া আছে এক দুই তিন আর হচ্ছে চার পাঁচ সাত, এক দুই তিন আর হচ্ছে বি এর মান চার পাঁচ সাত, চার পাঁচ সাত। তো এখন আমাদেরকে কি করতে হবে স্যার? এখন আমাদেরকে আবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট করবো, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আমরা পরে করে নেব। এই বি ইউনিয়ন সি এর মানটা স্যার বাইর করে নেব। এখন বি ইউনিয়ন সি, তো বি এর মান আমাদের তো জানাই আছে স্যার কত, চার পাঁচ সাত। ইউনিয়ন সি এর মান জানা আছে কত, সির মান লাগবে, সরি সির মান আছে চার পাঁচ সাত। বি এর মান আর সি এর মান, এটা হচ্ছে সরি বি এর মান আর সি এর মান, এটা এর মান, এটা হচ্ছে বি এর মান আর এটা হচ্ছে সি এর মান। তো এখানে আমরা বি এর বি এর মান পেলাম কত, বি এর মান হচ্ছে এক দুই তিন, বি এর মান হচ্ছে এক দুই তিন, বি ইউনিয়ন সি, তো বি এর মান হচ্ছে এক দুই তিন, ইউনিয়ন সি এর মান হচ্ছে তোমার চার পাঁচ সাত। তাহলে আমাদের এখানে সবগুলো আসবে, ঠিক আছে, এক আসবে, দুই আসবে, তিন আসবে, চার আসবে, পাঁচ আসবে, সেভেন আসবে। তারপর আমাদের এখানে বি প্রাইমের কাজটা করে নেব, ঠিক আছে। বি প্রাইম বলতে universal minus B, universal minus B. তো ইউনিভার্সাল মান কত স্যার? ইউনিভার্সাল মান এক থেকে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর মাইনাস বির মান তো আমরা জানি এক দুই তিন, এক দুই তিন। তারপরে এখানে মানগুলো আসবে কত, এক দুই তিন বার, এক দুই তিন বার, তাহলে আমাদের এখানে চার পাঁচ ছয় সাত আসবে, চার পাঁচ ছয় সাত আসবে। তারপরে এখানে আমরা কি সি প্রাইমের মান বাইর করবো, সি প্রাইম হচ্ছে ইউনিভার্সাল মাইনাস সি, তাহলে আমরা ইউনিভার্সালের মান জানি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাইনাস সির মান হচ্ছে আমাদের চার পাঁচ সাত, চার পাঁচ সাত। তাহলে এখানে চার পাঁচ সাত বাদ যাবে, তো চার পাঁচ সাত বাদ গেলে এখানে থাকে এক দুই তিন, তারপর হচ্ছে যে ছয় সাত, ছয় সাত। তাহলে আমাদের সবগুলো মান আমরা বের করে ফেলছি। এখানে আমরা লেফট হ্যান্ড সাইড করতে হয়, ঠিক আছে। তো লেফট হ্যান্ড সাইড আমাদের হচ্ছে যে B union C whole prime. তো এখানে আমরা এটা কি করতে universal minus B union C লিখতে পারি। ইউনিভার্সাল মান তো আমরা জানি এক থেকে কত সাত পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর মাইনাস বি ইউনিয়ন সির মান আমরা বের করছিলাম কত স্যার, এক থেকে সাত, এক দুই তিন চার পাঁচ পাঁচ সাত। তাহলে এগুলো সব বাদ, শুধু থাকবে কত ছয়। আর এখানে আমরা রাইট হ্যান্ড সাইড হচ্ছে B B prime intersection C prime. তো B prime intersection C prime, B prime মান হচ্ছে কত চার পাঁচ ছয় সাত, চার পাঁচ ছয় সাত। তো ইন্টারসেকশন সি প্রাইম মান কত স্যার, সি প্রাইম মান বাইর করছে এক দুই তিন ছয় সাত, এক দুই তিন ছয় সাত, ও সরি সাত আসবে না, তো এখানে সাত বাদ যাবে, শুধু এক দুই চার তিন সাত বাদ যাবে, তাহলে সাত আসবে না এখানে, এখানে সাত আসবে না। তাহলে এখানে আমাদের টোটালি কত কি মিলছে দেখো ছয় মিলছে, এখানে সিক্স মিলছে, তাহলে আমাদের এখানে সিক্স। তাহলে left hand side right hand side আমাদেরকে প্রমাণিত করতে বলছে, আমরা প্রমাণ করে ফেলছি। আর এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ, আশা করি তোমরা ক্লাসটা পেয়ে উপকৃত হয়েছে। আর তোমাদের এরকম টাইপ ভিত্তিক ক্লাস যদি লাগে তোমরা কমেন্টে বলবা, তোমাদেরকে সবগুলো স্যার সবগুলো ক্লাস ফ্রিতে এবং হচ্ছে যে সুন্দরভাবে রেকর্ড করে দেবো, যে তোমরা সাধারণত আমার ক্লাসগুলো করে গণিতে সাধারণত যেহেতু এ প্লাস পেতে পারো বা তোমার একশোতে আশি থেকে নব্বই শিওর যেতে পেতে পারো, সেইভাবে ক্লাসগুলো রেকর্ড করবো। তো তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের হেল্প দরকার। তোমরা যদি আমাদের আমার ক্লাসগুলো দেখো বা আমাকে যদি রেসপন্স করো তাহলে আমার ক্লাস করার প্রতি আগ্রহ আসবে এবং হচ্ছে তোমাদের প্রতি আমার একটা দায়িত্ববোধ আসবে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আজকে টাইপ ভিত্তিক দুই শেষ করলাম।